আমরা যারা নারায়ণগঞ্জে থাকি তারা সোনারগাঁয়ের কাইকারটেকের এই দুইশো বছরের পুরাতন কাইকারটেক হাটের কথা নিশ্চয়ই জানি। অনেকের হয়তো যাওয়া হয়নি, আবার অনেকেই আমরা গিয়েছি। তেমন আমরাও সেদিন গিয়েছিলাম, ছিল প্রচণ্ড রকম গরম। আর এই দাদুটা ওখানে অনেক অনেক বছর ধরে হচ্ছে উনি এভাবে শরবত বানায়। এরকম অনেকগুলো দোকান আছে কাইকারটেক হাটে। আমরা হচ্ছে ওনার কাছ থেকে শরবত খেয়েছিলাম, সেদিন প্রচণ্ড গরম ছিল এবং মূলত আমাদের ইচ্ছে ছিল যে আমরা হচ্ছে ওনার কাছে এই শরবতটা খেতে যাব। তো সেরকম চিন্তা থেকে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম এবং গিয়েই শুরুতেই আমরা এই শরবতটা খেয়েছিলাম। এত গরমের মধ্যে সত্যি একদম প্রশান্তি ফিরিয়ে দিয়েছিল এবং উনি খুব মজা করে করে শরবত বানাচ্ছিল এবং গল্পও করছিল আমাদের সাথে। আমি ওনাকে বলছিলাম আমাকে আরও বরফ করে দেন, এত গরম এত রোদ। এই যে আমরা খাচ্ছিলাম, আমার সাথে ছিল হচ্ছে আমার বোনের মেয়ে আর ছিলেন হচ্ছে আমার মা, ওদেরকে নিয়ে আমরা গিয়েছিলাম। বাকি ব্যাটালিয়ানদের পাই নাই, গরমের জন্য সবাই আলসামি করছে। এই হাটে কি পাওয়া যায় না বলেন? এই হাটে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিছু খাসি আছে, ভেড়া আছে, গরু পাওয়া যায়, বাঁশ পাওয়া যায়, এই যে সবজির দোকান, তারপরে হচ্ছে বেতের দোকান, তারপরে কামার কুমারের সব কিছুর দোকান আছে। এই যে দেখতে পাচ্ছেন এরকম খাঁচি পাওয়া যেগুলো কী বলে নাম বলতে পারছি না। আমি একটা কুলু দেখছিলাম এমনিতেই, তারপরে এনিকে ডাকছিলাম দেখার জন্য যেটা নিব কিনা, ও এসে কিছু বলছে না, আমি আর মা হচ্ছে দেখছিলাম। তারপরে হচ্ছে আমরা যে পাশটাতে হচ্ছে খাসি বিক্রি করে ওই দিকে যাচ্ছিলাম দেখার জন্য যে কেমন সাইজের কি আছে। তারপরে আমি আর মা চলে গেলাম যে পাশে হলুদ মরিচ ধনিয়া মানে হচ্ছে মশলা বিক্রি হয় সেই পাশটাতে, এবং গিয়ে হচ্ছে আমরা সেখান থেকে কিছু শুকনো মরিচ এবং হচ্ছে হলুদ কিনে নিয়ে আসলাম। এগুলোর প্রাইস ছিল, হলুদের প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা করে এবং মরিচের প্রাইস ছিল খুব সম্ভবত তিনশো আশি বা দুইশো আশি, তিনশো আশি। তারপরে চলে গেলাম ওখানে হাঁস মুরগি কবুতর সব পাওয়া যায়। আমরা এই রাজহাঁসের বাচ্চাগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, বলছিল সেভেন হান্ড্রেড টাকা করে। তারপরে সেখান থেকে দেখছিলাম অনেক কিছু পাওয়া যায় ওখানে, দেশি মুরগি, দেশি হাঁস, কবুতর, তারপরে হচ্ছে এটাকে কী বলে কোয়েল পাখি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। দেখেছেন কত কবুতর, দেশি মুরগি, পাখি, কি পাওয়া যায় না এই হাটে। এই হাটে সব কিছু পাওয়া যায় এবং এই হাটটি হচ্ছে দুইশো বছরের পুরাতন একটি হাট, যেটি নিয়ম করে প্রতি রবিবারে বসে। এখানে জামা কাপড় পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। লুঙ্গি গামছার জন্য একটা সাইট আছে এবং আমরা সেখান থেকে হচ্ছে কয়েকটা গামছা কিনে নিয়ে আসছিলাম।
এই হাটের প্রতি মোড়ে মোড়ে হচ্ছে এরকম শরবতের দোকান পাওয়া যায়। আমরা হচ্ছে কয়েকবার এখান থেকে শরবত খেয়েছি, কারণ প্রচণ্ড গরম রোদ। এই যে এখানে এই মামাটা হচ্ছে লাচ্ছি বিক্রি করছে, কিন্তু হচ্ছে এই লাচ্ছির সাথে উনি বেল অ্যাড করে দিয়েছে, তো খুব মজা ছিল। পাওয়া যায় মাছ ধরার জাল, তারপরে হচ্ছে এখানে আরও অনেক কিছু পাওয়া যায়। এই যে বাদাম, বুট ভাজা পোড়া, বিস্কিট, নানান রকম কিছু। আমরা এখান থেকে বাদাম কিনেছিলাম, সিমের বিচি, বুট, এগুলো সব কিনেছিলাম, কারণ আমার ছেলে সিমের বিচি খেতে এত পছন্দ করে, ও কীভাবে যে খায় তো শক্ত জিনিস আমি নিজেও জানি না। এখানে আপনাদের আরেকটা বলি, এখানে অনেক বড় বড় সাইজের মিষ্টি পাওয়া যায়, যেটাকে আমরা বালিশ মিষ্টি বলি বা অনেকে পুতা মিষ্টি বলে। তারপরে হচ্ছে এখানে অনেক ভাজা পোড়া পাওয়া যায়, লাইক হচ্ছে পেঁয়াজু, তারপরে হচ্ছে তালের চপ, জিলাপি। আমরা কিছু হচ্ছে তালের চপ কিনেছিলাম, তালের তালের বড়া বলে যেটা আমাদেরকে। এই যে আমি কিনে এখান থেকে অল্প একটু নিয়েছিলাম তালের বড়া। তারপরে সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে পরোটা আর ভাজি খেতে, যেটা হচ্ছে এখানকার ভাজিটা আমার, সবজিটা হচ্ছে আমার কাছে খুব মজা লাগে। পাওয়া যায় হচ্ছে পান সুপারি, মশলা, শুটকি, সবজি, ফল থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এই মামার দোকান থেকে আমি কিনেছিলাম অনেকগুলা হচ্ছে নাগামরিচ, যেটা হচ্ছে আমি ফ্রিজে স্টোর করে রাখবো, আমার যখন যখন খেতে ইচ্ছে করবে তখন খাবো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন শুটকির দোকান, কি পাওয়া যায় না কাইকারটেক হাটে। এক হচ্ছে একদম মাছ, মাংস, সবজি, ফল মূল থেকে শুরু করে শুটকি থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, বাঁশ থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে কামার কুমারের দোকান থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে এইখানে পাওয়া যায় না। এই দেখেন ছাতা ঠিক করার লোকও পাওয়া যাচ্ছে, এবং এখানে হচ্ছে একটা পোর্শনে মাছও পাওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছে। এখানে হচ্ছে সব খাবারের দোকানগুলো হচ্ছে এই টাইপের, যেখানে আপনি চাইলে হচ্ছে দই দিয়ে, মিষ্টি দিয়ে বা হচ্ছে সবজি দিয়ে পরোটা খেতে পারবেন। আমরা তো সবজি দিয়ে খেয়েছিলাম, যেহেতু আমরা কেউ আসলে সেভাবে মিষ্টি পছন্দ করি না। তবে হ্যাঁ, আসার সময় আমরা একটা বালিশ মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম আমার ছেলের জন্য, ও খেতে খুব পছন্দ করে এবং সেই মিষ্টি দেখে খুবই খুশি হয়েছে। তারপরে হচ্ছে আমরা আরও ঘোরাঘুরি করছিলাম। এই যে মাছের দোকান, এবং সবাই এখানে ওনারা দাবি করছে এগুলো হচ্ছে সব নদীর মাছ, মেঘনা নদীর মাছ। তারপরে দাঁতের দোকান, অনেক কিছু ছিল। তারপর সব কিছু ঘোরাফেরা করার পর আমরা হচ্ছে অটো নিয়ে আমাদের বাসার দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। এবং আমি লাস্টে দেখাচ্ছি একটা গাছও কিনেছিলাম, ওয়ারবড়ি গাছ, এটা হয়তো অনেকেই চিনেন। আমার কাছে কয়েকদিন ধরে মনে হচ্ছিলো একটা ওয়ারবড়ি গাছ কিনবো। এই হচ্ছে সেই ওয়ারবড়ি গাছ, যেটা বাসায় নিয়ে আসার পরে হচ্ছে ছবি তোলা হয়েছিল। এবং এই হচ্ছে আমাদের একটা কিউট বিড়াল, যে হচ্ছে এটার পাশে এখন শুয়ে থাকে, বসে থাকে, এরাই হচ্ছে তার কাছে। এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।